আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হাদাইনাহুন নাজদাইন। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের মনে গভীরভাবে প্রশ্ন তোলে। প্রশ্নটি হচ্ছে তাকদির সম্পর্কে। আমাদের ভাগ্যে যা কিছু লেখা আছে, চাই ভালো হোক চাই মন্দ হোক, আমরা করতে বাধ্য। সুতরাং যদি আমাদের ভাগ্যে খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটাও আমরা করতে বাধ্য। তাহলে আল্লাহ পাক আমাদের ওই খারাপ কাজের সাজা কেন দেবেন? সবথেকে প্রথমে আমরা জানব তাকদির এর অর্থ কি। তাকদির এর অর্থ আল্লাহর জ্ঞান। আর আল্লাহর জ্ঞান কারোর অধিকারকে, কারোর স্বাধীনতাকে কেড়ে নেয় না। তাকদির মানে পূর্ব জ্ঞান, জোর নয়। আল্লাহ তাআলা জানেন কিন্তু কাউকে বাধ্য করেন না। যেমন একটি শিক্ষক একটি ছাত্রকে দেখলেন সে মোটে পড়াশোনা করে না, চেষ্টাও করে না, মেহনতও করে না। শিক্ষকটি মন্তব্য করলেন যে এই ছাত্রটি যদি এই রকম করতে থাকে তাহলে আগামী পরীক্ষায় সে ফেল করবে, এবং তিনি এই কথাটি একটি খাতায় লিখে রাখলেন। যখন পরীক্ষা আসলো, প্রসঙ্গক্রমে ওই ছাত্রটি ফেল করলো। তখন ওই ছাত্রটি শিক্ষককে এসে বলল যে আপনি লিখে রেখেছেন যে আমি ফেল করব, তা আপনার লেখার কারণে আমি ফেল করেছি। বলুন, এই কথাটি ভুল না ঠিক? ভুল। সে নিজে নিজের কাজের মাধ্যমে নিজের পরিণাম তৈরি করেছে, ঠিক কি না? তো শিক্ষক তাকে বাধ্য করেননি যে তুই যদি পড়িস আমি তোকে পড়তে দেব না, কারণ আমি লিখে রেখেছি যে তুই ফেল করবি, এমনটি করেননি। ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক তিনি আমাদের ভাগ্যকে লিখে রেখেছেন, কারণ তিনি আলিমুল গায়েব, কিন্তু তিনি আমাদের বাধ্য করেননি। আমাদের জীবনের প্রতিটি সময়, প্রতিটি অবস্থায় দুটি অপশান আসে। দেখুন, যদি আমরা অভাবে পড়ি তাহলে আমাদের সামনে দুটি পথ, চুরি করা, সুদ খাওয়া, অথবা পরিশ্রম করে পয়সা উপার্জন করা। এখানে যদি আপনি বলেন যে আমার ভাগ্যে লেখা আছে সুদ খাওয়া, চুরি করা, আমি চুরি করতে বাধ্য, তাহলে আল্লাহ পাক আমার চুরির সাজা কেন দেবেন? তাহলে আপনি বলুন আপনি করতে যদি চান তাহলে আপনি কিন্তু পরিশ্রম করে পয়সা উপার্জন করতে পারবেন। এখানে আল্লাহ পাক আপনাকে বাধ্য করেননি যে তোকে সুদ খেতে হবে, কারণ আমার খাতায় লেখা আছে তুই সুদখোর, এমনটা নয়। কেউ বলতে পারবে না যে আমি সুদ খাচ্ছি, আমি ছাড়তে চাচ্ছি তবু আমি ছাড়তে পারছি না, আমি চাচ্ছি আমি পরিশ্রম করে পয়সা উপার্জন করব কিন্তু করতে পারছি না, এমনটা কেউ বলতে পারবে না, কারণ আল্লাহ পাক তিনি বাধ্য করেননি। যদি সে বলে তাহলে আমার চুরির সাজা কেন দেবে, তাহলে আমি তাকে বলবো যে তাকে যদি প্রশ্ন করা হয় এই কাজটি খারাপ না ভালো, সে বলবে খারাপ। তাহলে আল্লাহ পাক তাকে ভালো মন্দ বোঝার জ্ঞান দিয়েছেন। এই জন্য করে আল্লাহ বলেন ওয়াহাদাইনা হুন নাজদাইন, আমি মানুষকে দুটি পথ দেখিয়ে দিয়েছি, ভালো খারাপ, হক বাতিল, যেটা ইচ্ছা সেটা গ্রহণ করতে পারো। তোকে সাজা দেবে এই জন্য করে যে আল্লাহর হুকুম পরিশ্রম করে হালাল উপার্জন করা, আল্লাহর হুকুমকে তুই ছেড়ে দিয়ে চুরি করছি, এই জন্য করে তোকে সাজা দেওয়া হবে। আর তুই শয়তানের হুকুম চুরি করা, সুদ খাওয়া, এই হুকুমটি, এই আদেশটি তুই মেনে নিয়েছি, এই জন্য করে শয়তানের হুকুমকে মানার কারণে তোকে সাজা দেওয়া হবে। আল্লাহ পাক তিনি বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক মানুষকে মৃত্যু দিয়েছেন, জীবন দিয়েছেন, কেন? তিনি দেখতে চান যে তোমাদের মধ্যে কে আমার কাছে উত্তম আমল নিয়ে আসে। আল্লাহ পাক তিনি বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি কেউ অনুপরিমাণ ভালো কাজ করে তার বদলা সে পাবে, আর কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে তাহলে তার আযাব সে ভক্ষণ করবে। এই জন্য করে আমরা এটা ভাববো না যে আমার ভাগ্যে লেখা আছে খারাপ কাজ, আমি তো করতে বাধ্য, তাহলে আল্লাহ পাক আমাদের সাজা কেন দেবেন? এরকম প্রশ্ন আমাদের দিমাগে যেন না আসে। আল্লাহ পাক তিনি তাকদিরকে বানিয়েছেন।
এর মধ্যে অনেক হিকমত রয়েছে।
ইন্না রব্বাকা বিযাল্লামিল লিল আবিদ, নিশ্চয়ই তোমাদের রব কোন বান্দার প্রতি জুলুমকারী নন। তিনি বলেছেন মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, আল্লাহ তিনি চান আমরা সকলে জান্নাতে যাই।